সময় পাইলে এদিক সেদিকে ঘোরাঘুরি করি, সময় অপচয় করি, পড়াশোনা কম করি। এখন কিন্তু পড়াশোনার সময়, এটাও কিন্তু আর্থিক সাক্ষরতার অংশ। আমি সময়কে অপচয় করব না, আমি আমার অর্থ অপচয় করব না। বাবা মা আমাকে ছোট ছোট টাকা যাই দিবে, আমি চেষ্টা করবো এই ছোট টাকা থেকে ছোট্ট আকারেই একটা সঞ্চয় গড়ে তুলব। এরপরে কি করব সেটা আমি আস্তে আস্তে বলতেছি। তবে আমাদের উদ্দেশ্যটা কিন্তু ঠিক রাখতে হবে মাথার ভিতরে, যে আমরা সময় নষ্ট করব না, পথে ঘাটে এদিকে সেদিকে ঘোরাঘুরি করব না, কারণ এখন হইল জীবন প্রস্তুতির সময়। এই সময় যদি ঘোরাঘুরি করে সময় নষ্ট করি তাহলে কিন্তু আর পরে পড়ার সময় আর পাবো না। যখন আমার সময় নষ্ট হয়ে যাবে, বছর নষ্ট হয়ে যাবে, আমি পড়ায় মনোযোগী হব না, তখন কিন্তু আমার মহা সর্বনাশ হয়ে যাবে। আমরা কিন্তু সবাই মোবাইলে অভ্যস্ত হয়ে গেছি। যারা এই মোবাইল বানাইছেন, তৈরি করছেন, তারা কিন্তু মোবাইল এভাবে এখন আর ব্যবহার করে না। তারা কিন্তু ইউটিউব, ফেসবুক নিয়ে এত সময় পড়ে থাকে না। তারা কিন্তু চিন্তা করে, ওখানে কিন্তু একটা রেস্ট্রিকশন দেওয়া হয়ে গেছে যে ইন্টার পর্যন্ত কেউ মোবাইল, ফেসবুক, ইউটিউব এটা নিয়ে করবে না। শোনো, এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ যে মোবাইল, ইউটিউব, ফেসবুক এগুলো অনেক চালানোর সময় পাবা, কিন্তু আজকে যখন তোমাদের পড়াশোনার সময়, তখন যদি তোমরা এইটাকে বাদ দিয়ে দাও, তাহলে কিন্তু তোমার এই সময়টা একেবারে অপচয় হয়ে যাবে। শয়তান তোমাদেরকে প্রবৃত্ত করবে, আরো খারাপ দিকেও নিয়ে যাইতে পারে। সর্বনাশ, এই কাজটা করো না। এটাই হইল গিয়ে জীবনের মূল লক্ষ্য হওয়া উচিত। আমরা এখন থেকেই সতর্ক হব, আমরা শেখার মানসিকতায় থাকবো। এইবারে শেখার মানসিকতায় আর একটা কথা বলি, আমাদেরকে শিখতে হবে। আমি একটা কথা সব জায়গায় এই আলোচনা করি, তোমাদের সাথেও একটু আলোচনা করে যাই। আমরা সবাই কিন্তু সম্পদ অর্জন করতে চাই, মানুষ হইতে চাই, কিন্তু আমি একটা 5টা বাড়ি নির্মাণ করলাম, 2টা গাড়ি কিনলাম, এইটাই কিন্তু মানুষের স্বপ্ন হওয়া উচিত না। সত্যিকার স্বপ্ন হওয়া উচিত আমি সত্যিকার শিক্ষিত হওয়া, শিক্ষিত, সত্যিকারে ভাবে জ্ঞানী হওয়া, সত্যিকার ভাবে প্রকৌশলী জ্ঞান, টেকনিক্যাল জ্ঞান এবং আরও যত প্রকার বৈষয়িক জ্ঞান আছে এগুলো আমরা অর্জন করব। এইটা হইল আমাদের উদ্দেশ্য হওয়া উচিত। এগুলা কিন্তু আর্থিক সাক্ষরতার অংশ। অর্থাৎ আমাদেরকে এখন থেকেই সচেতন হতে হবে যে আমরা কি শিখব, আমাদের কি শেখা উচিত। আমরা পড়াশোনার পাশাপাশি যদি অন্য কিছু শেখার সুযোগ থাকে সেটা শিখব। যদি আমাদের শেখার সুযোগ না থাকে তাহলে আমরা পড়াশোনায় 100% মনোযোগী হব। প্যারালালি এই তোমরা কিন্তু আবার কথা বাড়াই দিচ্ছ, তোমরা একটু মনোযোগী হও। আমরা বেশি সময় তোমাদের নেব না, তোমরা বোধহয় ক্ষুধার্ত। হ্যাঁ, তোমরা বোধহয় ক্ষুধার্ত, এই জন্য অনেক কথা বলতেছো।
কিন্তু তোমরা একটু ধৈর্য ধারণ করো। তোমাদের এই ধৈর্যের কথাটা আমরা আবার অন্য জায়গায় গিয়ে বলবো যে এই পাইলট স্কুলের ছেলেমেয়েরা অনেক ধৈর্যশীল, তারা আমাদের কথা মনোযোগ সহকারে শুনছে। এই প্রশংসা তোমাদের দরকার না? প্রশংসা তো দরকার, প্রশংসা নিতে হইলে কিন্তু একটু ধৈর্য ধারণ করতে হবে, একটু চুপ থাকতে হবে। আমি যে কথাগুলো দুই তিনটা কথা বললাম, এটা একটু মনোযোগ দাও। আমরা সবাই পয়সাওয়ালা হইতে চাই, আমরা টাকাওয়ালা হইতে চাই, আমরা গাড়িওয়ালা হইতে চাই, আমরা বাড়িওয়ালা হইতে চাই, কিন্তু ওটা এমনি এমনি হবে না। আবার ওইটা হইলেই যে তুমি ধনী হবা তা না, ধনীর সংজ্ঞা কিন্তু ওটা না। ধনীর সংজ্ঞা হইল যে ব্যক্তি জ্ঞান অর্জনের ক্ষমতা আছে, সামর্থ্য আছে, ইচ্ছা আছে, ওই ব্যক্তিকে বলে ধনী ব্যক্তি। এটা কিন্তু আমার কথা নয়, এটা বিল গেটসের কথা। উনি বলছিলেন যে আমি সম্পদশালী, তার মানে আমি ধনী ব্যক্তি এরকমের না, আমার জ্ঞান আছে, আমার জ্ঞান অর্জন করার প্রচন্ড ইচ্ছা আছে। এখানে একটা কথা বলছি আমি, জ্ঞান অর্জন করার প্রচন্ড ইচ্ছা আছে, এই ব্যক্তিকে বলা হয় ধনী ব্যক্তি। তোমরাও অবশ্যই ধনী ব্যক্তি হওয়ার চেষ্টা করো। এখনই ধনী ব্যক্তি হওয়ার চেষ্টা করার সময়। ধনী ব্যক্তি হওয়া মানে টাকা অর্জন নয়, ধনী ব্যক্তি মানে জ্ঞানী হওয়া, জ্ঞান অর্জন করার আগ্রহ থাকা। তোমাদের আরেকটি উদাহরণ দেই। একজন রিক্সাওয়ালা আজকে সে রাস্তায় 2 কোটি টাকা কুড়িয়ে পাইলো কিংবা লটারি পাইলো, ওনাকে কি তোমরা ধনী ব্যক্তি বলবা? নিঃসন্দেহে। আমি কিন্তু ওনাকে ধনী ব্যক্তি বলতেছি না। তার কারণ কি? কারণ ওনার এই টাকা খাটানোর মতো কোনো জ্ঞান নেই। ওনার 2 বছর পর কিংবা 5 বছর পর ওনার কাছে গিয়ে এই টাকাটা খুঁজে পাওয়া যাবে না, উনি এই টাকাটা নষ্ট করে ফেলবে। অতএব উনি ধনী ব্যক্তি না। এনাকে বলা হয় টাকাওয়ালা গরিব ব্যক্তি। কথাটা তোমরা বুঝতে পেরেছো? টাকাওয়ালা গরিব ব্যক্তি। অতএব তোমাদেরকে কিন্তু ধনী ব্যক্তি হইতে হবে। এই ধনী ব্যক্তি হওয়ার জন্য কি দরকার? যত রকমের জ্ঞান আছে পড়াশোনার বাহিরে, সেই জ্ঞানটা অর্জন করতে হবে। সাথে সাথে আমাদেরকে এই আর্থিক জ্ঞান সম্পন্ন হইতে হবে। আর্থিক জ্ঞানগুলা এইগুলারও অংশ বিশেষ। সেক্ষেত্রে আমাদের এখন থেকে সঞ্চয়ী মানসিকতা গড়ে তুলতে হবে। সঞ্চয়ী মানসিকতা, ওই যে আমি বলছি যে আজ থেকে 40-45 বছর আগে আমি সঞ্চয়ী মানসিকতায় ছিলাম, তখন তো আমাদের কেউ প্ররোচিত করে না। স্কুলের আমাদের শিক্ষক মহোদয় আমাদেরকে বলছে, আমরা উদ্বুদ্ধ হয়েছি। আজকের এখানে শিক্ষক মহোদয়রাও হয়তো তোমাদেরকে বলেন, আমরাও আজকে বলছি যে তোমরা স্কুল ব্যাংকিং হিসাব খুলবা, সেখানে ছোট ছোট বিনিয়োগ 100 টাকা, 100 টাকা এই সময় খুব বেশি টাকা না। তুমি 2-3 দিনের টিফিনের টাকা বাঁচাইয়া 100 টাকা তুমি জমা করে ফেলো। এক সময় জমা হইলে পরে এই টাকা তোমরা এক সময় বড় বিনিয়োগের দিকে যাইতে পারবা। সেটাও এখানেও আর্থিক পরিকল্পনা লাগবে যে আমার একটা টাকা জমে গেল, এখন আমি কি করব, এখন আমি একটা পরিকল্পনা গ্রহণ করবো। এই যে মাথার ভিতরে আমার একটা পরিকল্পনা থাকবে, এইটা আমি নিজে নিজে বুঝবো না কোথায় গেলে আমি পরিকল্পনা পাবো, আমি কার কাছে যাব, ব্যাংকে আসবো কিংবা অন্য যেখানে গেলে পরিকল্পনা পাওয়া যায় আমি সেখানে যাব।
এরপর আমি পরিকল্পনা গ্রহণ করবো যে আমি এই যে টাকাটা জমালাম এটা কি করবো। আমি নিজে নিজে এত বুদ্ধি খাটাইতে যাব না, তাহলে আমার টাকাটা নষ্ট হয়ে যাবে। এখানেই হইল যাইয়া বুদ্ধির পরিচয় দিতে হবে। এরপরে আমি যাব যে আমি যখনই মনে করলাম যে আমি বিনিয়োগ করব, একটা পরিকল্পনায় আসলাম কি বিনিয়োগ করব, এটার জন্য কিন্তু তোমরা যখন সামনের দিকে আগাবা তখন আস্তে আস্তে ব্যাংকের কাছে আসে যে ব্যাংক অনেক সময় বলতে পারে যে একসঙ্গে বড় একটা বিনিয়োগ হতে পারে, ব্যবসায় বিনিয়োগ হইতে পারে। তাই ব্যবসায় যদি বিনিয়োগ হয়, তোমরা এখনো ব্যবসায় বিনিয়োগ করার উপযুক্ত না, এর জন্য আরেকটু পড়াশোনা করতে হবে, আরেকটু সামনে যাইতে হবে। এই জন্য এই পর্যায়ে তোমরা বিনিয়োগের দিকে না যাওয়াই ভালো। বিনিয়োগ করবা আর্থিক বিনিয়োগ।